নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে খুব সুন্দর একটি প্লট জমি নিয়ে এসেছি। জমিটি একেবারে মেন রাস্তার পাশে, অর্থাৎ 16 ফিট রাস্তার পাশে। কারেন্ট, টাইম কলের জল সবই রয়েছে এবং দাম অত্যন্ত কম। এই বর্ষার সময় জমির দাম একটু কমে গেছে বন্ধুরা, কারণ অনেক বন্ধুই কিনতে আসতে পারছেন না এই ঝড় বৃষ্টির জন্য, ওয়েদার খারাপের জন্য। তো সেই তুলনায় যাদের আর্জেন্ট আছে, বেশ কিছু মালিক অনেক কম দামে জমি বিক্রয় করে দিচ্ছে। তো আপনারা এই সুযোগটি কাজে লাগাতে পারেন। তো চলুন বন্ধুরা, তেমনই একটি জমি আমি নিয়ে এসেছি, সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। আপনারা এই যে ইটের রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু চওড়া সরকারি রাস্তা, ম্যাপে 16 ফিট চওড়া রাস্তা আছে। এখান থেকে পিয়ালি স্টেশন আপনাদের মাত্র 3 কিলোমিটার। তো বন্ধুরা, আশপাশের পরিবেশটা দেখে নিন, কত সুন্দর মনোরম পরিবেশ, পুরোপুরি ন্যাচারাল পরিবেশের মধ্যে আজকে আমি একটি সুন্দর জমি দেখাবো। আর এই যে রাস্তাটি চলে গেছে, সোজা চলে গেছে উত্তরভাগ বাস স্ট্যান্ড, অর্থাৎ Baruipur to Canning high road. এবং এই রাস্তা থেকে একটুখানি এগিয়ে বাঁ দিকে চলে গেলে আপনারা গৌড়দহ স্টেশন যাওয়ার জন্য রাস্তা রয়েছে। এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে আপনারা যদি পায়ে হেঁটে 5 মিনিট আগান, তাহলে অটো স্ট্যান্ড এবং মোটর ভ্যান স্ট্যান্ড পেয়ে যাবেন, যেখান থেকে সব সময়ের জন্য পিয়ালিতে অর্থাৎ স্টেশন, পিয়ালি স্টেশনের ওখানে অটো যাচ্ছে এবং সেখান থেকে আপনারা ট্রেন ধরে খুব সহজে শিয়ালদহ পৌঁছে যেতে পারবেন মাত্র 45 মিনিটে। এবং ওই অটো স্ট্যান্ড থেকে আবার অটো ধরে আপনারা উত্তরভাগ বাস স্ট্যান্ড চলে যেতে পারবেন। উত্তরভাগ বাস স্ট্যান্ড গিয়ে ওখানে একটি অটো ধরে আপনারা মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে বারুইপুর জংশন পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, এটি বেগমপুর 200 কলোনি গ্রাম। এখানে এই 16 ফিট রাস্তার পাশে যে প্লট জমিটি দেখাচ্ছি, এই প্লটিংয়ের এই হচ্ছে মেন রাস্তা। এটি আছে 10 ফিট চওড়া একটি রাস্তা আছে। এখানে আছে মোট 1 বিঘা একটি জমি। এটি হচ্ছে প্লট করে বিক্রয় হবে, বা আপনারা একসঙ্গে কোনো বাগান বাড়ি করার জন্য বা ফার্মিংয়ের জন্য একসঙ্গে আপনারা কিনে নিতে পারেন। তো বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানা এলাকার মধ্যে পড়ছে এবং গ্রাম বেগমপুর 200 কলোনি।
জমির পরিমাণ 1 বিঘা, শালি রেকর্ডের সম্পত্তি, কাগজপত্র সম্পূর্ণ ক্লিন আছে এবং 16 ফিট চওড়া রাস্তার পাশে। এখান থেকে জমিটি স্টার্ট হচ্ছে। এই যে পাশে বাউন্ডারি প্রাচীর দিয়ে রেখেছে, ওনারা কিনে নিয়েছেন কলকাতার লোক। স্ট্রেট করে এইভাবে যে জমিটি চাষ হয়নি, পিছনে চাষ হয়েছে এই জমিটি না, এই যেটা চষা হয়নি এই জমিটাই, এখানেই কিন্তু বাউন্ডারি প্রাচীর রয়েছে। পাশের একটি প্লট বিক্রয় হয়ে গেছে। এই বাউন্ডারি প্রাচীরের পাশ থেকে স্ট্রেট করে এই রাস্তা পর্যন্ত, এবং ফ্রন্টের যেটা আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে স্ট্রেট করে এইভাবে ফ্রন্টেজ। এই জমিটির ফ্রন্টেজ আছে আনুমানিক কম বেশি 80 ফিট থেকে 100 ফিট চওড়া আছে ফ্রন্টেজটা। 80 থেকে 100 ফিট ফ্রন্টেজ চওড়া আছে এই জমিটির। আপনারা একসঙ্গে ক্রয় করতে পারেন অথবা 2 কাঠা 5 কাঠা করে আপনারা কিন্তু ক্রয় করতে পারেন। এই হচ্ছে ইলেকট্রিক পোস্ট, পাশেই রয়েছে টাইম কলের জল, সব কিছুই রেডি। তো বন্ধুরা, এই জমির দাম আমি জানিয়ে দিই। এই জমির দাম প্রতি কাঠা মাত্র 85,000 টাকা। মাত্র 85,000 টাকাতে আপনারা 1 কাঠা জমি পেয়ে যাবেন এখানে। এরকমই 2 কাঠা 3 কাঠা 5 কাঠা করে কিনতে পারেন। বা টোটাল জমিটি যদি আপনারা একসঙ্গে কেনেন সেক্ষেত্রে কিন্তু দাম একটু কম হতে পারে। আমি মালিকের সঙ্গে সরাসরি আপনারা এসে বসতে পারবেন, আমিও বসিয়ে দেবো। আপনারা ডাইরেক্ট কথাবার্তা বলে কাগজপত্র ভেরিফিকেশান করে আপনারা জমিটি ক্রয় করতে পারেন। তো আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা ভালোভাবে দেখে নিন। তো বন্ধুরা, এই বর্ষার সময় জমির দাম কিন্তু একটু কম রয়েছে। যেসব মালিকের আর্জেন্ট বিক্রয়ের প্রয়োজন একমাত্র তারাই বিক্রি করছে। আপনারা আসুন, এই সুযোগটি কাজে লাগান, কম পয়সায় জমিগুলি কিনে রাখুন। এই জমিগুলি কিন্তু আবার শুকনোর সময় অর্থাৎ বর্ষার পরে কিন্তু 1,20,000 1,30,000 টাকা কাটা কিন্তু বিক্রয় হবে। সে জায়গাতে এখন কিন্তু মাত্র 85,000 টাকা কাটাতে জমিটি বিক্রয় করতে যাচ্ছে মালিক। আপনারা সুযোগটি কাজে লাগান। তো বন্ধুরা, আমি ডিসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করবেন এবং আমি স্ক্রিনেও দিয়ে দেবো, আপনারা সরাসরি ফোন করে চলে আসুন। দেখুন, এই হচ্ছে জমিটি। জমিটি কিন্তু ভারী সুন্দর জমি, আশপাশে লোকবসতি রয়েছে, সমস্ত কিছুই রেডি রয়েছে। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।